শরীরটা খুব একটা ভালো না, তো তার জন্য ভেবেছিলাম আজকে ডুকুকে স্কুলে পাঠাবো না, কিন্তু কি বলতো, স্কুল বাদ দেওয়া আমার ছোটোর থেকেই পছন্দ না, নিজেরও, আর কেউ বাদ দিলে সেটাও আমার পছন্দ লাগে না। তো তাই যাই হোক যেরমই হোক স্কুলে ডুকুকে দিয়ে আসলাম। হেঁটে হেঁটেই গেছি, যেহেতু আমরা আমাদের হাঁটা হয় না কাজের জন্য, অনেক কাজকর্ম থাকে আর একটু আলসেমির জন্য হাঁটা হয় না, তো দুজন মিলে হেঁটে হেঁটেই গেছি। আর সকালে উঠে এতই তাড়াহুড়ো ছিল, সকালে চাটা পর্যন্ত খাইনি। তো এসে এখন চা বানালাম, চা খাচ্ছি। আর মা প্রতিদিন অনিমেষের জন্য হচ্ছে ওই মেথির জল একটু কাঠবাদাম করে রাখে, মানে ভিজিয়ে রাখে রাতের বেলায়, সকালবেলা ও হচ্ছে খায়। আর আমাদের বাড়িতে হচ্ছে চারটা নতুন চেয়ার নেওয়া হয়েছে, যেহেতু আমাদের বাড়িঘর মানে এখনও পর্যন্ত ঠিকঠাক করে কমপ্লিট হয়নি, তো মানে করব পরবর্তীতে, তো জায়গা একদমই কম, তো তার জন্য কি জিনিসপত্র ইচ্ছা থাকলেও নেওয়া হয় না। তো দেখো আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তাড়াহুড়োর মধ্যে রান্না টান্না করেছি, তার জন্য এখন এসে আস্তে ধীরে বাসনগুলো মাজছি। আর মা যাবে আজকে শিলিগুড়ি, তার জন্য রেডি হচ্ছে। বুনু আজকে যাবে হচ্ছে ফাংশানে, বা ওর হচ্ছে তোমার বান্ধবীর একটা ইনভাইট আছে, তাই তো এখন আমি।